পরের পার্টে চলে আসলাম। আবার আপনাদের জানাই প্যাশনেবল কুকার চ্যানেলে আবার আপনাদের স্বাগত। প্রতিবারের ন্যায় আমি আবার ভেঙে এসেছি। আমি তো প্রথম পার্টটা দেখালাম জামাই ষষ্ঠীর আজকের দিনে কি হচ্ছে। ওই বাড়িতে আমাদের সেরকম আনন্দ নেই, শেষ গেছে আর আমি ছেলে গেছে স্কুলে। আজকে আমি কী কী রান্না করছি, বা ওর বাবা নেই, একটু ষষ্ঠী ফষ্টি বলতে এদের কোনো, আমার হাজবেন্ডের কোনো ছুটি ফুটি নেই। ও অফিসের কাজে বাইরে আছে, ননদ এসছে। কী কী রান্না করছি তাই একটু দেখাই। ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করছি। আর এখানে কড়াইতে এখানে চাটনির জন্য আমি চাটনি চাটনির জন্য আম কেটে নিয়েছি, আর ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর মিষ্টি, আম, কলা এগুলো তো আছে। এবং মাছ, ইলিশ মাছটা রান্না করব হচ্ছে আলু দিয়ে সর্ষে পোস্ত করবো, আর মাছের তেল, মাছ ভাজা, মাছের তেল, এই হবে আজকের দিনের মেনু। তাই বন্ধুরা আবার আপনারা আমাদের সঙ্গে থাকতে থাকুন। আবার চলে এলাম নিজের ঘরে। রান্নাঘরে এতটা গরম, কথা বলতে পারছি না, এতটা গরম লাগছে। তাই আজকে মন খারাপ হলেও কিছু করার নেই, ছেলে পেলে বড় হয়ে গেলে জামাই ষষ্ঠী ফষ্টি বলে আর কিছু থাকে না। আশা করি আমার মতন অনেকেরই একমত, কমেন্টে জানান আজকের দিনটা কেমন যাচ্ছে সবার। আশা করি আমার মতন অনেকেই আছে যারা জামাই ষষ্ঠীতে যেতে পারছে না। হ্যাঁ, আশা করি নিশ্চয়ই আমার মতে আপনারা একমত হবেন। তবে কার কী মত আপনারা কমেন্টে জানান। আর বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর বেল আইকনটি একটু ক্লিক করে দেবেন, তাহলে পরের ভিডিওর যে নোটিফিকেশানগুলো আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর কি বলবো ভাই বন্ধুরা, আমার ছেলের নাম বারবার মুখে এসে যাচ্ছে। আমার ছেলের নাম হচ্ছে বুবাই। হ্যাঁ, কিন্তু ওকে আজ ওর খুব মনটা খারাপ আজকে, ভেবেছিল যাবে আমার সঙ্গে, কিন্তু স্কুল আজকেই আবার রেজিস্ট্রেশনের দিন, বারো ক্লাসের হাতে রেজিস্ট্রেশনটা আজকে করছে, তার মনটা খুব খারাপ, ওর নামটা বারবার চলে আসছে। আর কি বলবো বন্ধুরা, রাখলাম তাহলে, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। বাই বাই বন্ধু। আর প্লিজ বন্ধুরা আমার পাশে থাকুন, আর প্রত্যেকটা বন্ধুকে শেয়ার করে দিন, আমার পাশে থাকুন, আমার একটা ফ্যামিলি মেম্বার হই। বাই বাই বন্ধু, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।